সবাইকে সুনামগঞ্জের দেখার Haour থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে এমন একটি গ্রামের সাথে পরিচয় করিয়ে দেব যে গ্রামটি আট দশটি গ্রামের মতো নয়। এখানে মানুষ অস্থায়ীভাবে বসবাস করে থাকে এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন, শেষে এই গ্রামটির পরিচয় সম্পর্কে জানতে পারবেন। তো চলুন দেখে আসি। এ সাধারণত ছয় থেকে আট মাস পানির নিচে থাকে এবং বাকিটা সময় শুকনো থাকে। এখন যেহেতু হাওরে বোরো মৌসুম চলতেছে এবং এই হাওরে প্রচুর পরিমাণে বোরো ধান আবাদ হয়েছে, তাই তারা এই ধানকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে কর্তন করার জন্য তারা এখানে অস্থায়ীভাবে ঘর তৈরি করেছে। আমি এখানে দেখেছি পনেরোটি ঘর রয়েছে, যার মধ্যে তেরোটি ঘর হিন্দু পরিবারের বসবাস এবং দুটি ঘরে মুসলিম।
কি করতেছেন আপনারা? গরুর ঘর পরিষ্কার?
আধুনিকতার ছোঁয়া না থাকলেও এই গ্রামটিতে রয়েছে এক প্রশান্তির ছায়া। তারা নিজেরা ঘর তৈরি করেছে খড়কুটা দিয়ে এবং ঘরের চালার উপর তৈরি করে দিয়েছে মিষ্টি কুমড়ার ছাউনি, যাতে ঘরটাতে এক শান্তি বিরাজ করে, এক প্রশান্তি বহমান থাকে। আমি দেখতেছিলাম এবং অভিভূত হচ্ছিলাম এত সুন্দর এই নৈসর্গিক দৃশ্য দেখে। দেখতে দেখতেই দেখতে পেলাম মরিচ তারা শুকাচ্ছে, একদম ফ্রেশ কাঁচামরিচ শুকিয়ে লাল টকটকে তৈরি করতেছে এবং তারা এটি রান্নার কাজে ব্যবহার করবে পরে জানতে পারলাম। এবং আমি দেখতে পেলাম কিছু গোবর শুকিয়ে তারা লাঠি তৈরি করছে, বা যেটা গোবরের লাঠি বলি, যেটা কিনা এখানে যেহেতু একটু বিচ্ছিন্ন গ্রাম, কোনো লাকড়ি নেই, তাই তারা এই লাকড়িগুলোকে রান্নার কাজে ব্যবহার করবে। দেখতে দেখতে দুটি চোখ যেন নয়ন জুড়িয়ে আসতেছিল, বারবার মনে হচ্ছিল সেই প্রাকৃতিক এবং অপূর্ব এক নৈসর্গিক দৃশ্য দেখছি নিজে নিজের সামনে এবং খুবই ভালো লাগতেছিল আমার কাছে। তো দেখতে দেখতে যখন সামনে আসলাম তো দেখি আমার কিছু মা এবং চাচি তারা মাটি পরিষ্কার করতেছে। পরে জানতে পারলাম এখানে তারা বৈশাখ মাসে যে ধান হবে সেগুলো তারা শুকাবে। এবং সুন্দর একটি গাভীর বাছুর দেখতে পেলাম, যেটি আমাকে দেখে একটি দৌড় মেরে দিল। আমার কাছে খুবই ভালো লাগলো। যেহেতু আশেপাশে কোনো বাজার নাই, একটু দূরবর্তী স্থানে, তাই তারা নিজেদের সবজি নিজেরাই উৎপাদন করে। আমি এখানে দেখেছি অনেক ধরনের সবজি তারা চাষাবাদ করেছে। সবচেয়ে ভালো লাগলো বাড়িগুলো দেখে, খুবই চমৎকার দৃশ্য। এই সুন্দর অপূর্ব নৈসর্গিক দৃশ্য দেখে মন ভরে যাবে। তাই সবাইকে অনুরোধ করব, সুনামগঞ্জ সদরের মোল্লারপাড়া ইউনিয়নের এই গ্রামটির নাম সবাই বলে কলাবাড়ি। সো বন্ধুরা, আপনারা চাইলে দেখে আসতে পারেন এই কলাবাড়ি গ্রামের মানুষের ইতিহাস।